আসসালামু আলাইকুম, SQA বাংলা টিউটোরিয়ালে আপনাকে স্বাগত। আজকে আমরা চতুর্থ পর্বে চলে এসেছি এবং Manual Testing হ্যান্ডস অন এই শিরোনামে আজকের এই টিউটোরিয়ালটা শুরু হতে যাচ্ছে এবং বেশ কিছুদিন কর্মবিরতির পরবর্তীতে আমরা আবার নতুন টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি এবং আমরা চেষ্টা করব ধারাবাহিকভাবে এই টিউটোরিয়ালটা কন্টিনিউ করতে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। যে আমরা আজকে দেখব যে Manual Testing কিভাবে করা হয় তার একটা রিয়েল এক্সাম্পল। তো চলুন দেরি না করে শুরু করি। প্রথমে আমরা দেখে নিই আমরা যা শিখব। আমরা হচ্ছে আজকে শিখব Manual Testing কিভাবে করা হয়, সেটা হচ্ছে রিয়েল লাইফ এক্সাম্পল, এক্সপ্লোরেটরি টেস্টিংটা কি এবং অ্যাডহক টেস্টিংটা কি, প্লাস হচ্ছে মোবাইল অ্যাপ টেস্টিং এর বেসিক ইনফরমেশন গুলো জানবো, কিভাবে টেস্ট করতে হবে, ওয়েব অ্যাপ্লিকেশন টেস্টিং যে বেসিকটা সেটাও জানবো, এবং সবথেকে ইম্পর্টেন্ট ক্রস ব্রাউজার এবং ক্রস প্ল্যাটফর্ম টেস্টিংটা আমরা আজকে শিখে ফেলবো। তো চলুন প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে Manual Testing কিভাবে করব সেটার একটা রিয়েল লাইফ এক্সাম্পল আমরা দেখতে পাচ্ছি লেফট সাইডে যে একটা লগিং এর একটা ইমেজ এখানে দেখতে পাচ্ছি, যেখানে হচ্ছে ইউজার নেম এবং পাসওয়ার্ড থাকবে এবং সাথে একটা লগইন বাটন থাকবে এবং ফরগেট ইউজার নেম কিংবা পাসওয়ার্ড, এটা আমরা এখন স্কিপ করব। এবং আমরা কিভাবে টেস্ট করতে হয় লগইন প্ল্যাটফর্মটা মানে লগইন মডিউলটা, সেটা আমরা এখান থেকে দেখব এবং স্টেপ বাই স্টেপ যে প্রসেসটা সেটা আমরা এখানে লিখে রাখছি যে রিকোয়ারমেন্টটা বুঝে নিতে হবে, তার পরবর্তীতে কি টেস্ট কেস তৈরি করতে হবে এবং তার পরবর্তীতে এক্সিকিউশন এবং লাস্টের দিকে রেজাল্ট অ্যান্ড রিপোর্টিং যে বিষয়টা। তো আমরা দেখতে পাচ্ছি যে এটার উপর বেস করে আমরা জাস্ট একটা লগিং এ যে প্রসিডিওরটা সেটা আমরা রিয়েল লাইফ এক্সাম্পল থেকে দেখে নিব। এখানে ইউজার নেম আছে, পাসওয়ার্ড আছে এবং লগইন আছে। তো আমরা এখান থেকে দেখে নিই যে প্রথমে যে স্টেপটা আছে রিকোয়ারমেন্টটা বুঝে নেওয়া। রিকোয়ারমেন্টটা বুঝে নেওয়ার কি, আগে বুঝে নাও যে লগইন করতে কি কি দরকার, অর্থাৎ লগইন এর জন্য যে আমার যে ক্রাইটেরিয়াটা আছে কি কি ভাবে আমি লগইন করতে পারবো সেটার মাধ্যমটা আমাকে আজকে জেনে নিতে হবে, আয়দা সেটা ডেভেলপারের কাছ থেকে এবং বিজনেস অ্যানালিস্টের কাছ থেকে। ওকে, এটা জাস্ট সিম্পল একটা লগইন আমরা জানি মোটামুটি সবাই, বাট নতুন একটা ফিচারকেও যদি আমরা লগইন মডিউলের মতো করে চিন্তা করি, আপনাকে জানতে হবে কিংবা তোমাকে জানতে হবে যে কি কি কাজ করতে হবে এবং কি কি টেস্ট করতে হবে, এই বিষয়টা সম্পর্কে একটু সম্যক ধারণা নিতে হবে।
ধরো ভ্যালিড ইউজার নেম ও ভ্যালিড পাসওয়ার্ড দিলেই ইউজার ড্যাশবোর্ডে যাবে, অর্থাৎ আমরা বুঝতে পারছি যে ভ্যালিড লগইন ক্রেডেনশিয়াল দিলেই আমরা হোম পেজ কিংবা ড্যাশবোর্ডে যেতে পারবো। তো এই হচ্ছে আমাদের বেসিক যে ক্রাইটেরিয়াটা, সেটা হচ্ছে রিকোয়ারমেন্ট বুঝে না। ওকে, এর পরবর্তীতে আমরা টেস্ট কেস তৈরি করব। কিভাবে টেস্ট কেস তৈরি করব? আমরা দেখো টেস্ট কেস ওয়ানটা যেভাবে সাজিয়েছি, যে প্রথমে আমরা এখানে নেগেটিভ টেস্ট এবং পজিটিভ টেস্ট দুটাই করব। প্রথমে আমরা পজিটিভ টেস্টটা করে আমরা দেখতেছি যে ভ্যালিড ইউজার নেম এবং ভ্যালিড পাসওয়ার্ড দুইটা দিয়ে আমি কি হবে, আমার সাকসেসফুলি লগইন আসবে। প্রথম সিনারিওটা হচ্ছে এইভাবে টেস্ট কেসের। দ্বিতীয় টেস্ট কেসটা হচ্ছে কি, ইনভ্যালিড ইউজার নেম এবং ভ্যালিড পাসওয়ার্ড এর কম্বিনেশনে আমার একটা এরর মেসেজ শুরু করবে। এরর মেসেজটা কি শো করবে, যে আপনার either user name or password incorrect কিংবা এই টাইপের কোন একটা এরর মেসেজ। ওকে, পরবর্তী যে টেস্ট কেসটা আছে সেটা হচ্ছে ব্ল্যাঙ্ক ফিল্ড, অর্থাৎ ব্ল্যাঙ্ক ফিল্ড দিয়ে আমি কোনো কিছু ইনফরমেশন না দিয়ে আমি লগইন এ ক্লিক করব। ভ্যালিডেশনের যে মেসেজটা সেটা আমাকে প্রপারলি দিতে হচ্ছে কিনা, মানে দিচ্ছে কিনা, যে ইউজার নেম রিকোয়ার্ড কিংবা পাসওয়ার্ড রিকোয়ার্ড, এই টাইপের একটা ভ্যালিড ভ্যালিডেশন দিতে হবে। ওকে, এটা দিচ্ছে কিনা এটা চেক করতে হবে। এবং password field hidden or not, আমি যে পাসওয়ার্ডটা দিচ্ছি এই ফিল্ডটা কি হিডেন থাকছে নাকি ওপেন থাকছে, এই বিষয়টা আমরা সিকিউরিটি চেক হিসেবে আমরা করব। ওকে, এবার আসো এক্সিকিউশনে। এক্সিকিউশনে কি করতে হবে, আমরা যে চারটা টেস্ট কেস তৈরি করলাম সেই চারটা টেস্ট কেস গুলো সবগুলো ঠিক মতো কাজ করছে কিনা এটা দেখা। এখন এক এক করে এই টেস্ট কেস গুলো এক্সিকিউট করো। যদি কোনো সমস্যা পাও, যেমন এরর মেসেজ ভুল দেখাচ্ছে, তাহলে সেটা বাগ রিপোর্ট আকারে নোট করো। অর্থাৎ আমরা যদি কোনো রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদের টেস্ট কেস লিখবো, সেই টেস্ট কেসে যদি কোনো এক্সিকিউশন এরর হয় কিংবা এক্সিকিউট করার কথা বাট করছে না, এই টাইপের কোনো কিছু থাকলে আমরা বাগ রিপোর্ট করব। ওকে, বাগ রিপোর্টিং এর একটা আমি ফরম্যাট এখানে রেডি করে রেখেছি। এখানে আমরা দিতে পারি যে bug I D B R bug reporting I D zero zero one. তোমরা তোমাদের প্যাটার্ন ফলো করতে পারো কিংবা আমার এই স্ট্যান্ডার্ড প্যাটার্নটাও ফলো করতে পারো। সব থেকে ভালো হয় জিরাতে নিজস্ব একটা প্যাটার্ন স্টাইল তৈরি করে নেয় বিভিন্ন কোম্পানি তাদের সুবিধা অনুযায়ী। তোমরা জিরার প্যাটার্ন অনুযায়ী কাজ করতে পারো, বাট তোমরা যদি ডক ফাইল মেনটেন করো তাহলে সেক্ষেত্রে এইভাবে ইউজ করতে পারো, কিংবা ট্রেলো ইউজ করতে পারো, এইভাবেই করা সম্ভব হবে, কোনো সমস্যা নেই। ওকে, বাগ রিপোর্টিং এর একটা আইডি থাকবে, এই আইডি ধরে আমরা ইনফর্ম করতে পারবো। পরবর্তীতে আমরা টাইটেল দিব। টাইটেলটা সিম্পলি আমি একটা টাইটেল দিয়ে রাখছি এখানে, তোমরা এই টাইপের টাইটেল গুলো চেক করার চেষ্টা করবে যে লগইন এর প্রসিডিওরের প্রবলেম হচ্ছে, সো লগইনটাকে তোমরা থার্ড ব্র্যাকেটে কোট করবা এবং login button remains disable even after entering valid credential। তার মানে ভ্যালিড ক্রেডেনশিয়াল দেওয়ার পরেও ও হচ্ছে লগইন বাটনটা ডিসেবল থাকছে। সো এটা আমি জাস্ট একটা বেসিক একটা এরর দিয়ে রাখছি যেন এটা পরবর্তীতে তোমরা বুঝতে সুবিধা হয়, তোমাদের বুঝতে সুবিধা হয়। ওকে, এরপরে আসো যে মডিউল, আমি মডিউলটা কোন মডিউলের মধ্যে, অথেন্টিকেশন কিংবা অথ মডিউল অনেক বলে, অথ মডিউলের কোন পার্টটা, রেজিস্ট্রেশন পার্ট নাকি লগইন পার্ট, লগইন পার্ট। এবং রিপোর্টেড বাই তোমার নাম, অবশ্যই তোমার নাম থাকবে। এখানে একটা সামান্য মিস্টেক আছে, অ্যাসাইন বাইও দেওয়া লাগবে, বাট সেটা আমি এখানে মিস করেছি বাই এনি চান্স। দেন তোমার যে বাগটা ক্রিয়েট হচ্ছে এই বাগটা কোন তারিখের। ওকে, এরপরে আছে যে এনভায়রনমেন্ট। আচ্ছা, এনভায়রনমেন্টটা কি? এনভায়রনমেন্ট হচ্ছে আমাদের ডেভেলপাররা ডেভেলপ একটা এনভায়রনমেন্ট রেডি করে, যেটা হচ্ছে প্রিপেয়ার হওয়ার পরে সেটা কিউএ এনভায়রনমেন্টে দেয়। এক এক কোম্পানি এক এক রকম ভাবে তাদের এনভায়রনমেন্ট সেট করে। কোনো কোম্পানি হচ্ছে কিউএ এনভায়রনমেন্ট করে, কোনো কোম্পানি কিউএ এনভায়রনমেন্ট করে না। দেন তারা হচ্ছে স্টেজিং এ চলে যায় কিংবা হচ্ছে অ্যাকসেপ্টেন্সে চলে যায় কিংবা একেবারে ফাইনাল লাইভেও টেস্ট করে থাকে। সো সেই ক্ষেত্রে তোমাদের এনভায়রনমেন্টটা খুব ইম্পর্টেন্ট যে কোন এনভায়রনমেন্টে তুমি এই বাগটা পেয়েছো। অনেক ক্ষেত্রে স্টার্টআপ কোম্পানিতে দেখা যাচ্ছে ডেভ এনভায়রনমেন্টকেই তারা হচ্ছে টেস্টিং এনভায়রনমেন্ট হিসেবে চায়, কিংবা কিউএ এনভায়রনমেন্ট খুব কম জায়গাতে ইন্ট্রোডিউস থাকে। তো যদি কিউএ এনভায়রনমেন্ট থাকে থাকে তাহলে কিউএ এনভায়রনমেন্ট দিতে হবে, ডেভ এনভায়রনমেন্ট থাকলে ডেভে দিতে হবে, স্টেজিং থাকলে স্টেজিং এ দিতে হবে, কিংবা একেবারে লাইভে থাকলে দেন লাইভের এনভায়রনমেন্টটা ইউআরএলটা দিয়ে দিতে হবে। ওকে, ডেসক্রিপশনটা একটা প্রপার ডেসক্রিপশন দিতে হবে যে এই এই কাজ করেছি, এই কাজ করতে এই প্রবলেম হয়েছে। ওকে, স্টেপ টু রিপ্রোডিউস, এটাও খুব ইম্পর্টেন্ট। একজন বাগ রিপোর্টারের জন্য সব থেকে ইম্পর্টেন্ট জায়গাটা হচ্ছে তার বাগটাকে প্রপারলি ডেভেলপারের কাছে ইন্ট্রোডিউস করানো, খুব ভার্বাল ল্যাঙ্গুয়েজে যেন সে বুঝতে পারে, তাকে যেন বাগটা পড়ার সাথে সাথে সে যেন আইডেন্টিফাই করতে পারে যে আচ্ছা এই প্রবলেমটা আছে, তাকে যেন নতুন করে বাগ যে বোঝানো না লাগে। তো সেটার জন্য স্টেপ টু রিপ্রোডিউসটা খুব ইম্পর্টেন্ট। তো আমি কি কি ক্রেডেনশিয়াল দিয়ে কি কি প্রবলেম হয়েছে কিংবা কতটুকু স্টেপে যেতে হবে, সমস্ত স্টেপ ডাউন করে রাখলে তোমার জন্য সব থেকে সুবিধা হবে, যেটা ডেভেলপারও বুঝতে সুবিধা হবে। ওকে, এবার হচ্ছে একটা এক্সপেক্টেড রেজাল্ট। আচ্ছা, আমি কি চাচ্ছি কিংবা আমার রিকোয়ারমেন্ট কি চাচ্ছে সেটাই হচ্ছে এক্সপেক্টেড রেজাল্ট, এবং অ্যাকচুয়াল রেজাল্ট হচ্ছে আমার রিকোয়ারমেন্ট বেসিসে আমি যে রেজাল্টটা পাওয়ার কথা সেটা না পাওয়া কি অন্যটা পাচ্ছি নাকি সেটার মতনই পাচ্ছি, এটাই হচ্ছে এক্সপেক্টেড অ্যাকচুয়াল রেজাল্ট। ওকে, এটার পরে হচ্ছে ইম্পর্টেন্ট একটা জিনিস, সেটা হচ্ছে সেভারিটি এবং প্রায়োরিটি। দুইটা আমি পোর্শন বলেছিলাম যে সেভারিটি ক্ষেত্রেও তোমার বেশ কিছু মেজর, মাইনর এবং হাই দিতে পারো, প্রায়োরিটি হাই, লো, মিডিয়াম এটাও দিতে পারো। সো এইভাবে তোমরা আগাইতে পারো। ওকে, এরপরে হচ্ছে কি রেজাল্ট রিপোর্টিং। ওকে, সবশেষে টেস্ট কেসগুলো রেডি হওয়ার পরে যে যে টেস্ট কেসগুলো রেডি করেছিলাম সেই টেস্ট কেস অনুযায়ী টেস্টগুলো যদি পাস হয়ে থাকে তাহলে পাস হবে, যদি না হয়ে থাকে তাহলে সেটা ফেল হবে। সো এই প্রপার বেসিক নলেজটা আমি তোমাদেরকে শেয়ার করলাম। এই প্রসিডিওরে তোমাদের ম্যানুয়াল টেস্টিংটা করা লাগবে। ওকে, এটাই হচ্ছে রিয়েল লাইফ Manual Testing এর একটা বেসিক প্রসেস। সো এভাবে আমরা আমাদের ম্যানুয়াল টেস্টিংটা করে থাকবো। আমি জাস্ট লগিং মডিউলটা দেখালাম, এর পরবর্তীতে তোমরা তোমাদের নিজস্ব মডিউলগুলো তোমরা এইভাবে এইভাবে টেস্ট করবা। ওকে, এরপরে হচ্ছে দেখো exploratory testing and ad hoc testing, দুইটা খুব ইম্পর্টেন্ট একটা সিনারিও। ওকে, দেখো এক্সপ্লোরেটরি টেস্টিংটা কি, এটা হচ্ছে এখানে কোনো ধরনের প্রিডিফাইন্ড টেস্ট কেস থাকে না, অর্থাৎ কোনো টেস্ট কেস লেখা নাই। তোমাকে জাস্ট একটা ওয়েবসাইট দেওয়া হলো, বলা হলো যে তুমি টেস্ট করো তোমার মতো করে, তুমি কোনো কিছুই জানো না। সো তুমি ফার্স্টে লগ ইন করবা, তুমি তোমার মতো করে, তোমার দেখা যাচ্ছে অ্যাবাউট সেকশন থেকে তুমি আগে শুরু করতে পারো, ডিটেলস সেকশন থেকে তুমি শুরু করতে পারো, তোমার যা ইচ্ছা মনে চায় তুমি তাই করতে পারো। তুমি নিজের অভিজ্ঞতা থেকে, এখানে বাগ থেকে থাকতে পারে কিংবা ওখানে বাগ থেকে থাকতে পারে, যে পেরিটো প্রিন্সিপাল আছে না, যে এইটি টোয়েন্টি রুলস, যে আমাদের সিনারিওর মধ্যে, আমাদের টেস্টিং এর মধ্যে এইটি পার্সেন্ট ইরোর কিংবা এইটি পার্সেন্ট বাগ থেকে থাকে মাত্র টোয়েন্টি পার্সেন্ট ফিচারের মধ্যে, আর বাকি এইটি পার্সেন্ট ফিচারের মধ্যে অনলি টোয়েন্টি পার্সেন্ট বাগ থেকে থাকে। অর্থাৎ আমরা এটা বলতেই পারি যে মেজর মেজর দেখা যাচ্ছে রেজিস্ট্রেশন ফর্মে সব সময় প্রবলেম থাকে। সো এই এই জায়গাগুলো তুমি তোমার অভিজ্ঞতা দিয়ে তুমি টেস্ট করবা। ওকে, উদাহরণস্বরূপ আমরা একটা দেখতে পারি যে একটা ই কমার্স অ্যাপ যেখানে তুমি তোমাকে টেস্ট করতে দেওয়া হলো, সেখানে তুমি হচ্ছে তোমার চেক আউট ফ্লোটা র্যান্ডমলি চেক করলা, এরপরে হচ্ছে তুমি কুপন দিচ্ছ, প্লাস হচ্ছে অ্যাড্রেস চেঞ্জ করে দিচ্ছ কিংবা পেমেন্ট ক্যান্সেল করছো, এই জিনিসগুলো তুমি তোমার টেস্টিং এর মধ্যে তুমি র্যান্ডম টেস্ট করতেছো, এটাকে এক্সপ্লোরেটরি টেস্টিং বলা হয়। Okay, on the other hand ad hoc testing যেটা অনেক ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এটি আরো স্পন্টেনিয়াস, এগুলো যখন কোনো কাজ করা হবে কোনো রুল বা স্ট্রাকচার ছাড়াই কোনো অ্যাপ টেস্টিং করা। ওকে, কোনো রুলস নেই, কোনো মানে একটা জায়গাতে আমি যদি সিঙ্গেলি বলি যে মানে এমনি সিম্পলি যদি বলি যে আমার লগ ইন করতে হবে, আমি ফার্স্ট অফ অল দুইবার লগ ইন এর ভুল ক্রিডেন্সিয়াল দিয়ে, তৃতীয়বার তো আমি রাইট ক্রিডেন্সিয়াল দিয়েই আমি চেক করব। বাট অনেক ক্ষেত্রে অনেক টেস্টার আছে তারা চেষ্টা করে যে একাধিক দশ থেকে পনেরো বার ইরোর ইনফরমেশন দিয়ে, ইনভ্যালিড ক্রিডেন্সিয়াল দিয়ে লগ ইন করার পরে তারা কোন ধরনের বিহেভিয়ারটা পাচ্ছে, কিংবা কোনো ধরনের কোনো আইডি কিংবা কোনো প্রসেস ওখানে হচ্ছে ব্যারিয়ার ধরছে কিনা, প্রসেস লক হয়ে যাচ্ছে কিনা, কিংবা সিস্টেম লক হয়ে যাচ্ছে কিনা, এই ধরনের টেস্টিং সিনারিওটাই হচ্ছে মূলত অ্যাডহক টেস্টিং। ওকে, উদাহরণ হিসেবে দেখা যাচ্ছে আমি বলে রাখতেছি যে তুমি লগ ইন করার সময় দশ বার ভুল পাসওয়ার্ড দিচ্ছ, সিস্টেম লক হয় কিনা তুমি দেখছো, অর্থাৎ খুব দ্রুত বাগ ফাইন্ড করার জন্যই এই আনএক্সপেক্টেড বিহেভিয়ার গুলো তৈরি করা, এবং হচ্ছে আনএক্সপেক্টেড বিহেভিয়ার গুলো ধরার কারণেই হচ্ছে তোমার এক্সপ্লোরেটরি টেস্টিং এবং অ্যাডহক টেস্টিংটা খুব ইম্পর্টেন্ট। ওকে, এবার আসো মোবাইল অ্যাপ টেস্টিং এর একটা বেসিক ইনফরমেশন। মোবাইল অ্যাপের জন্য তুমি তোমার এপিএম, অ্যান্ড্রয়েড এমুলেটর আছে, কিংবা ফিজিক্যাল ডিভাইস দিয়েও তুমি কাজ করতে পারো। ওকে, সো সেক্ষেত্রে তোমাকে ফার্স্ট অফ অল যে জিনিসটা দেখতে হবে সেটা হচ্ছে ইউআই ইউএক্সটা ঠিক আছে কিনা, এটার প্রপার লেআউটটা ঠিক আছে কিনা সেটা তোমাকে চেক করে নিতে হবে। যদি ফাংশনালিটি থাকে সব বাটন, অর্থাৎ সব বাটন কাজ করতেছে কিনা, সব ফিচার গুলো কাজ করতেছে কিনা, সার্চ বাটনটা কাজ করতেছে কিনা, সমস্ত কিছু। ওকে, পারফরম্যান্স টেস্টটা তোমাকে করতে হবে, সেটা হচ্ছে তোমার একটা অ্যাক্টিভিটিস করার পরে, একটা ফাংশন ক্লিক করার পরে সেটা কত দ্রুত রেসপন্স করছে, অ্যাপ স্লো হচ্ছে কিনা, চার পাঁচটা ফিচার একবারে ক্লিক করার পরে তোমার অ্যাপটা স্লো হচ্ছে কিনা। ওকে, ব্যাকএন্ডে তোমার অ্যাপটা রান করে তোমার অ্যাপ অ্যাপটা ক্র্যাশ করছে কিনা, সমস্ত কিছু তোমাকে চিন্তা করতে হবে। কম্প্যাটিবিলিটি যেটা, সেটা হচ্ছে বিভিন্ন সাইজের টেস্টিং ডিভাইস আছে, সেই ডিভাইসে অনুযায়ী তোমার ফিচারটা ঠিক আছে কিনা। দেখা যাচ্ছে পাঁচ ইঞ্চি একটা স্ক্রিনে তুমি যেভাবে দেখতেছো সেটা সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চিতে তুমি প্রপারলি দেখতে পাচ্ছ কিনা, এটা তোমার চেক করতে হবে। কিংবা ট্যাবে ওই অ্যাপটা প্রপারলি আসতেছে কিনা, তার লেআউটটা, সমস্ত কিছু, সাইজটা সব তোমাকে চেক করতে হবে। এবং ইনস্টল এবং আনইনস্টল ঠিক মতো হচ্ছে কিনা, দেখা যাচ্ছে একবার ইনস্টল করার পরে সেটা দেখা যাচ্ছে আনইনস্টল প্রপারলি হচ্ছে কিনা, সমস্ত কিছু তোমাকে চেক করতে হবে। এক্সাম্পল হিসেবে আমরা যদি একটা ব্যাংকিং অ্যাপের কথা চিন্তা করি, তুমি একটি ব্যাংকিং অ্যাপ টেস্ট করার ইচ্ছা পোষণ করলা, তুমি প্রথমে কি চেক করবা, তোমার লগ ইন ফ্লোটা ঠিক মতো আছে কিনা, ব্যালেন্স পেজে যে ঠিকঠাক মতো ডেটা পাচ্ছ কিনা, এবং অ্যাপ টোটালি ক্র্যাশ করতেছে কিনা বিভিন্ন ফিচারে যাওয়ার পরবর্তীতে।
ওকে, সো এটা হচ্ছে খুব সিম্পল একটা বেসিক টিপস। ওকে, দেন হচ্ছে ওয়েব অ্যাপ্লিকেশন টেস্টিং এর যে বেসিক ক্রাইটেরিয়া, সেটা হচ্ছে তোমার বিভিন্ন ব্রাউজারে তুমি টেস্ট করবা, ব্রাউজার লাগবে, ডেভ টুলস লাগবে, প্ল্যাটফর্ম অনুযায়ী তোমাকে পোস্টম্যান এপিআইও চেক করতে হতে পারে। সেটার ক্ষেত্রে তোমাকে প্রথমে ইউআই টেস্টিংটা করে নিতে হবে, কালার, ফন্ট এবং অ্যালাইনমেন্টটা প্রপারলি ঠিক আছে কিনা। ফাংশনাল টেস্টিং আমি তো বললাম যে সবগুলো বাটন লিংক কাজ করতেছে কিনা প্রপারলি সেটা চেক করা, ভ্যালিডেশনটা রং ডেটা দিয়ে ইরোর দিচ্ছে কিনা, কিংবা তার হচ্ছে ভালনারেবিলিটিটাও চেক করে নিতে হবে। সিকিউরিটিটা হচ্ছে কি যে লগইন ছাড়া তোমার রেস্ট্রিক্টেড যে পেজগুলো সেই পেজগুলোতে যাওয়া যাচ্ছে কিনা এগুলো চেক করা। তারপর হচ্ছে পারফরমেন্স টেস্টিংটা, সেটা হচ্ছে তোমার এখান থেকে তুমি দেখতে পারো, লাইট হাউস দিয়েও দেখতে পারো যে তোমার পেজের স্পিডটা প্রপারলি হচ্ছে কিনা। ওকে, এবং এক্সাম্পল হিসেবে তোমার হচ্ছে একটা রেজিস্ট্রেশন ফর্মকে তুমি চিন্তা করতে পারো, সব ম্যান্ডেটরি ফিল্ড দিচ্ছি কিনা, দেন দেওয়ার পরে ম্যান্ডেটরি ফিল্ড মিস করে যদি কোনো ফিল্ডের জন্য ইরোর থাকে তাহলে সেই ইরোরটা শো করতেছে কিনা, ইনভ্যালিড মেইল দিয়ে ইরোর আসতেছে কিনা, এগুলো চেক করা, এবং পাসওয়ার্ড তোমার স্ট্রিক্ট এটা চেক আছে কিনা। সো এই বিষয়গুলো তোমাকে চেক করতে হবে। ওকে, এবার আসো সব থেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা, সেটা হচ্ছে ক্রস ব্রাউজার টেস্টিং কিংবা ক্রস প্ল্যাটফর্ম টেস্টিং, যেটা আমি আমার প্রিভিয়াস কোম্পানি থেকে এই ধরনের একটা বিহেভিয়ারটা এসেছিল, যেটা হচ্ছে একটা ফিলিপাইনের প্রজেক্ট, যেটা হচ্ছে আমাদের আমাদের দেশ থেকে আমরা যে ওয়েব অ্যাপটা রেডি করেছিলাম সেটা আমাদের লিনাক্স বেজের যে প্ল্যাটফর্ম আছে, আমরা গুগল ক্রোম এবং হচ্ছে ফায়ারফক্স কিংবা হচ্ছে তোমার অপেরা মিনি এগুলোতে চেক করেছিলাম, বাট আমরা আনফরচুনেটলি সাফারিতে চেক করা হয়নি। বাট আমাদের প্রেজেন্টেশনটা তাদের এন্ড থেকে সাফারিতেই চেক করা হচ্ছিল এবং আমরা দেখে যে সাফারি যে প্ল্যাটফর্মটা আছে সেই প্ল্যাটফর্মে আমাদের যে ফন্টগুলো ছিল সেই ফন্টগুলো কিছুটা একটু ব্রোকেন ইস্যু ছিল। সো এই ধরনের যে টেস্টিংটা এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ক্রস ব্রাউজার টেস্টিং এবং ক্রস প্ল্যাটফর্ম টেস্টিংটা এটাকে খুবই গুরুত্ব দিয়ে দেখা হয় সব সেক্টরে। কিউদেরকে এটাকে খুবই মানে এসেনশিয়াল একটা পার্ট বলা যায় যে যখনই আমরা কোনো প্রোডাক্ট ডেলিভারি করি তখনই এই যে ক্রস ব্রাউজার কিংবা ক্রস প্ল্যাটফর্ম টেস্টিংটা এটাকে ম্যান্ডেটরি করে আমরা মূলত সেন্ড করা হয় যে পরবর্তী স্টেজে এটা লাইভে যাবে। সো সেক্ষেত্রে আমরা দেখো যে ক্রস ব্রাউজার টেস্টিং এর জন্য তোমাকে প্রথমে কি কি করতে হবে, যে তোমার যদি মোবাইল অ্যাপ থেকে থাকে তাহলে তোমার বিভিন্ন মোবাইলে যে চেক করতে হবে, বিভিন্ন ফোনের সাইজে তোমার চেক করতে হবে, কিংবা বিভিন্ন অ্যান্ড্রয়েড ভার্সনে যে তোমার অ্যাপটা চেক করতে হবে প্রপারলি আছে কিনা। ঠিক একইভাবে তোমার ওয়েব অ্যাপের জন্য ক্রোম, ফায়ারফক্স, এজ, সাফারি এগুলোতে প্রপারলি আছে কিনা, এই জিনিসগুলো তোমাকে নিশ্চিত করে তার পরবর্তীতে তোমার পরবর্তী স্টেজে পাঠাতে হবে। উদাহরণ হিসেবে আমার লগ ইন বাটন ক্রোমে কাজ করছে কিন্তু ফায়ারফক্সে কাজ করতেছে না, এটা হচ্ছে ডিটেক্ট করতে এই টেস্টগুলো করা হয়। মানে দেখা যাচ্ছে এক একটা ফিচার এক একটা ব্রাউজারে কাজ নাই করতে পারে। সো এই জিনিসগুলো তোমাকে টেস্ট করতে হবে। এবং ঠিক একইভাবে ক্রস প্ল্যাটফর্ম তোমাকে ওএসএ করতে হবে। আমি যেটা বললাম যে আমরা ওএসএ চেক করেছি বাট সাফারিতে অর্থাৎ আইওএস এ দেখি না, উইন্ডোজে দেখি নাই, দেন লিনাক্সে আমরা চেক করেছি, লিনাক্সে বিল্ড করা হয়েছে বাট সেটা আইওএস তে হচ্ছে না। সো এই যে জিনিসগুলো এগুলো তোমাকে করতেই হবে এবং এটা এনশিওর করার পরবর্তীতে স্টেজে তুমি এটা লাইভে যেতে পারবে। আহ তার আগে এটা কোনোভাবেই কোনো গুড প্র্যাকটিস না যে ক্রস ব্রাউজার কিংবা ক্রস প্ল্যাটফর্ম টেস্টিং না করে কোনো ফিচার কিংবা কোনো অ্যাপস লাইভে যাওয়া। সো এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে সব প্ল্যাটফর্মে প্রপারলি কাজ করতেছে কিনা। সো এই ছিল কনক্লুশনে আমরা দেখতে পাচ্ছি যে আজকে আমরা যেই যে বিষয়গুলো নিয়ে শিখলাম সেটা হচ্ছে আমরা এই মডিউলে আমরা যা শিখছি সেটার মধ্যে হচ্ছে Manual Testing করতে হয় কিভাবে এবং এটা লাইভ প্রজেক্টে আমরা দেখলাম, সেটা হচ্ছে এক্সপ্লোরেটরি টেস্টিংটা কি এবং অ্যাডহক টেস্টিং এর পার্থক্যটাও মোটামুটি আমরা এখান থেকে দেখতে পারলাম, এবং মোবাইল ওয়েব অ্যাপ টেস্টিং এর যে বেসিক গাইডলাইনটা কি চেক করতে হবে সেটা, এবং ক্রস ব্রাউজার এবং ক্রস প্ল্যাটফর্ম টেস্টিংটাও খুব গুরুত্বপূর্ণ যেটা আমরা দেখলাম। সো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটি ভালো লেগে থাকলে, কোনো উপকার হয়ে থাকলে দয়া করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব কিংবা শেয়ার করে দিবেন আপনার এসকিউ কোনো ফ্রেন্ড কিংবা কোনো জুনিয়র কিংবা কোনো সিনিয়রকে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাথে থাকার অনুরোধ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।